আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি ইসলামিক কাহিনী নিয়ে আলোচনা করব। সেটি হলো, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অসুস্থ মহিলাকে দেখতে তার বাড়িতে যান। তার আগে মহিলা তার আগে সব সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছিলেন। নবীজির এরকম সহানুভূতি এবং দয়া দেখে মহিলাটি অনেক অনুপ্রাণিত হয়। তিনি নবীজির দয়া ও করুণায় মুগ্ধ হয়ে অনুপ্রাণিত হয় এবং তিনি ইসলাম গ্রহণ করেন। এই কাহিনীটি শেখায় যে মানুষের প্রতি সহানুভূতি এবং দয়া দেখানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের সবাই সবাইকে উচিত সহানুভূতি এবং সবাইকে দয়া দেখানো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজ প্রমাণ করে যে ক্ষমা ও ভালোবাসা যে কোনো মানুষের হৃদয় পরিবর্তন করে। এভাবেই ইসলামের অনুসারীরা কেবল নিজেদের জন্যই নয়, বরং অন্যের প্রতিও দয়া ও ভালোবাসার অনুশীলনে উৎসাহিত হয়। তো আজ এই ছোট্ট কাহিনীটি থেকে আমরা শিখতে পারলাম মানুষের প্রতি ক্ষমা এবং দয়া দেখানো আমাদের একটি গুরুত্ব। তো আমরা মানুষের প্রতি দয়া দেখাবো এবং মানুষের সাথে সুন্দর আচরণের আচরণের মধ্যে আমাদের জীবনযাপন গড়ে তুলব। তো গাইস, এই ইসলামিক কাহিনীটি ছিল এই পর্যন্ত। আজকের জন্য এখানেই খোদা হাফেজ। তো পরবর্তী ইসলামিক এরকম সুন্দর কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।